আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শিমুল ভাইয়ের অনুপস্থিতিতে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন আমি এত ভালো করে ভিডিও করতে পারি না, তারপরেও যথাযথ চেষ্টা করতেছি। আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ, সোনারগাঁ, বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আজকে রিজনেবল প্রাইসে কবুতর দিব ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে সবাই দেখবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও ভালো ভালো কালেকশন করে আপনাদের মাঝে প্রেজেন্টিং করতে পারি। চলেন দর্শক, দেরি না করে আমরা কবুতরগুলোকে দেখাই। ওর কথা প্রথমে শুরু করলাম আমরা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান দিয়ে। একটা অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর, এই যে দেখেন অনেক সুন্দর চমৎকার। এই যে দিনের আলোতে ভিডিও করা, খুব চমৎকার একটা কবুতর। মাদি কবুতরটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র 15,000 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই কবুতরটা আজকের জন্য মাত্র 15,000 টাকা। অ্যান্ডালুজিয়ান মাদি ফুলোর টাচ, দেখেন সে হাঁটাহাঁটি করতেছে, তার কোয়ালিটি কোনো ফাটা চিরা নেই। দেখেন কবুতরের কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা কবুতর, মাত্র 15,000 টাকা হলে আপনারা এই মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। দেখেন দর্শক কবুতরের কোয়ালিটিটা দেখেন, কবুতরের সাইজটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? অনেক চমৎকার একটা কবুতর দর্শক। দর্শক এখানে আছে অরিজিনাল এক জোড়া জিএনএস স্প্যানিশ পটার, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি ইনশাল্লাহ। কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে জিএনএস কবুতর, অরিজিনাল জিএনএস, দেখেন কতটা চমৎকার। সে দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর এই পেয়ারটা। দর্শক এই যে ডাকের ভঙ্গিমা, তার চলাফেরার স্টাইল, দর্শক দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর। এই জেএনএস পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র 6,000 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 6,000 টাকা হলে এই জেএনএস কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। যে আপনাদের নরের ডাকটা আমি একটু ভালো করে দেখাই দিই, দেখেন। আর ওই যে মাদিটা রাখছে ওইখানে, এই যে দেখেন, ঠিক আছে, জেএনএস মাদিটা হচ্ছে এখানে, আর এই যে নর এখানে ডাকতেছে। একটু ক্লিয়ারভাবে দেখানোর জন্য আমি দুইটাকে দুই খাঁচায় রাখছি, যাতে করে বুঝতে পারেন কালার কোয়ালিটি, বুঝতে কারো সমস্যা না হয়, ঠিক আছে? এই জন্য আমি এইভাবে রাখছি। ওইখানে ডাকতেছে, আর এই যে এটা হচ্ছে মাদি। তো দর্শক 6,000 টাকা হলে আপনার এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। জেএনএস স্প্যানিশ পোটার জেএনএস কবুতর, সবাই জানেন দাম। আমি আজকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
দেখেন কবুতর আগে দেখেন, কোয়ালিটিটা দেখেন দর্শক, তাহলে বুঝতে পারবেন। চলেন দর্শক আমরা দেরি না করে আরেকটা পেয়ার দেখাই। দর্শক আগে আমি দেখাই, একটু ভালো করে মন দিয়া দেখেন, যাদের হোয়াইট ডেনিশ পছন্দ, পাকিস্তানি ব্লাড লাইন না, এটা হচ্ছে ডেনমার্ক ব্লাড লাইন, বাবা মা ইম্পোর্টেড, ডেনমার্ক থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। 4 পিস কবুতর একসাথে রাখছি, যার কারণে এইভাবে আছে। তারপর আমি একটু ভালো করে দেখাই, আপনারা দর্শক একটু দেখেন। হ্যাঁ এই যে দর্শক দেখেন, কোনো ধরনের ফাটা ছিঁড়া নাই কবুতরের, লাল গিয়ার। এই যে দেখেন গিয়ারগুলো, আমি প্রত্যেকটা কবুতরের নর মাদি সেম, প্রত্যেকটা কবুতরের গিয়ারই অনেক সুন্দর এবং লাল লাল পট্টির, ঠিক আছে, ডেনমার্কের। এই যে দেখেন কতটা সুন্দর দর্শক, এই যে দর্শক দেখেন কত সুন্দর হলে এই পেয়ারগুলো দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর দর্শক। এই দুই পেয়ার ডেনিশ যদি কোনো ভাই একসাথে নিতে চান, একটা কম্বো প্যাকেজ মাত্র ৭,০০০ টাকা, ৩৫০০ টাকা জোড়া। দর্শক একদম সীমিত সময়ের জন্য এই অফারটা, দুই পেয়ার কবুতর মাত্র ৭,০০০ টাকা। ঠিকই শুনতে পাচ্ছেন দর্শক, যান ৭,০০০ না, দুই পেয়ার একসাথে নিলে মাত্র ৬,৫০০ টাকা, এক পেয়ার নেবেন ৩৫০০ টাকা। কবুতরের কালার কোয়ালিটি আগে দেখেন, যদি পছন্দ হয়, মনে করেন যে না অনেক সুন্দর এবং পছন্দনীয় কবুতর, তাহলে নিতে পারেন, ঠিক আছে। কম দামেও আছে ভাই, কম দামে আমিও বিক্রি করি, আমার চ্যানেলের মাধ্যমে একটু পরে দেখতে পাবেন, ওগুলো একটু কম দামে দেওয়া যায়, বাট এইসব কবুতরের কোয়ালিটিটা একটু দেখলেই বুঝতে পারবেন দর্শক কত সুন্দর। দেখেন দর্শক অনেক সুন্দর এই কবুতরগুলা। চলেন দর্শক আমরা দেরি না করে অন্য পেয়ার দেখাই। ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা হলেই কবুতরগুলা কালেকশন করতে পারবেন দর্শক। দর্শক দেখেন ব্লু বার শ্যাডেল ফিলব্যাক, মানে চমৎকার একটা কালার, এবং দেখেন একটু কোয়ালিটিটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন মাত্র ২,০০০ টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ২,০০০ টাকা হলে আপনারা এই ফিলব্যাক পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক আপনাদের জন্য আরেকটি অফার আছে, এই যে মাদি কবুতরটা ফ্রি, একেবারে free, black female free, free free free, একেবারে ফ্রি। দর্শক এই ২,০০০ টাকা দিয়ে এই পেয়ারটা কিনলে একেবারে ফ্রিতে পাচ্ছেন এই যে ব্ল্যাক একটা মাদি, ঠিক আছে, ব্ল্যাক মাদিটা একদম ফ্রি। দর্শক চলেন দেরি না করে আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক জিরাফ গলার আফসান বিউটি, যারা টপ কোয়ালিটির বিউটি খুঁজতেছেন তাদের জন্য লাইট কালার আফসান গ্রিজেল বিউটি এবং চমৎকার কালার, গলার শেপ এবং গলার মানে নাকের শেপটা দেখেন, আর গলার যে শেপটা একেবারে জিরাফ গলার টপ কোয়ালিটির একটা কবুতর দর্শক, যদি আপনারা নিতে চান আজকের জন্য মাত্র ৭৫০০ টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ভাবতাছেন এত কম দামে কিভাবে সম্ভব। আজকে ফিরোজ ভাইয়ের খামার থেকে আপনারা কম দামে ফেন্সি কবুতর কালেকশন করতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। ভিডিওটা না টেনে সবাই দেখবেন। দেখেন কত সুন্দর এই পেয়ারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আমি আসলে সুন্দর সুন্দর বলতেছি, আপনারাও দেখেন, দেখা কমেন্ট করে জানাবেন আসলে কবুতর সুন্দর কিনা, ঠিক আছে। এই পেয়ারটা যদি নিতে চান আজকের জন্য মাত্র একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ৭৫০০ টাকা। দর্শক ৭৫০০ টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। চলেন দর্শক দেরি না করে আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক এই যে এদিকে জেএনএসটা দেখাইছিলাম, এই যে দেখেন জেএনএসটা অনেক চমৎকার এবং অ্যাক্টিভ। রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো। দেখেন জেএনএস এর কোয়ালিটিটা দেখেন দর্শক, দেখলেই বুঝতে পারবেন সুপার কোয়ালিটি। এখানে আছে সাদা দুইটা মেল কবুতর, কোয়ালিটিটা একটু দেখেন। একটা হচ্ছে গ্যানাডিনো, এটা হচ্ছে গ্যানাডিনো, আর ওইটা হচ্ছে রাফিনো। দুইটা কবুতরই ফুল অ্যাক্টিভ এবং অনেক সুন্দর দুইটা নর। যদি কোনো দর্শক নিতে চান, একসাথে যদি নিতে চান, আজকে একবারে অফার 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 দর্শক, দর্শক অফার, মাত্র দুইটা নর একসাথে নিলে ৫০০০ টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ২৫০০ টাকা পিস। কত সুন্দর চমৎকার কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দুইটাই নর, আমি আলাদাভাবে সিঙ্গেলভাবে আপনাদেরকে ডাক দেখাচ্ছি। এই যে দেখেন দর্শক ফুল অ্যাক্টিভ, এই যে নর কবুতর, মাত্র ৩৫০০ টাকা এই নরটা। আর এই যে এটা হচ্ছে স্প্যানিশ ব্লুবার স্প্যানিশ মাদি, মাত্র ১৫০০ টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ১৫০০ টাকা হলে এই জেএনএস মাদিটা আপনারা নিতে পারবেন। আর এই নটটা যদি কোনো ভাই নিতে চান ৩৫০০ টাকা সিঙ্গেল নিলে, আর সাদা ওইটার সাথে নিলে ৫০০০ টাকা। দর্শক চলেন আমরা দেরি না করে আরেকটা পেয়ার দেখাই। নরের অ্যাক্টিভিটিটা না দেখাইলেই নয়, এই জন্য আবার একটু দেখাইতে নিয়ে আসলাম, অনেক ডাকাডাকি। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। যে নটটা সিঙ্গেলে আবার দেখাই দিলাম, ঠিক আছে। মাদিটা নিলে ১৫০০ টাকা, আর এই নটটা যদি কোনো ভাই নেন মাত্র ২৫০০ টাকা। দুইটা একসাথে নেবেন মাত্র ৫০০০ টাকা। এটা হচ্ছে গ্যানাডিনো নট, ঠিক আছে। শুধু অফারের অফার আজকের ভিডিওতে সব অফার আর অফার থাকবে, ভিডিওটা না টেনে সবাই দেখবেন ইনশাআল্লাহ। ভাই ব্ল্যাক লক্ষার কোয়ালিটিটা যদি দেখেন একটু, একেবারে চমৎকার। দেখেন পিছনের লেজগুলা আর ওর মানে আর কাপাকাপির স্টাইলটা, এটা মানে গলা কষা স্প্রিং গলা, খুব চমৎকার একটা পেয়ার দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু। এই যে অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, ওটা খাবার অনেক গলা কষা দর্শক, মানে স্প্রিংয়ে ওই পাশে চলে যায়, ঠিক আছে। অনেক সুন্দর দেখেন, এই যে পেয়ারটা না দেখলে বুঝতে পারবেন না, ডিমের জন্য এমন করতেছে। এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম না পাইলে আমাকে ফেরত দিবেন, এক সপ্তাহের মধ্যে ডিম না পাইলে, ঠিক আছে। রিসেন্টলি ডিম বাচ্চা করবো, হয়তো সর্বোচ্চ 4-5 দিন লাগবো, ইনশাল্লাহ সপ্তাহখানিকের মধ্যে আপনারা ডিম বাচ্চা পেয়ে ফেলবেন, ঠিক আছে। ফুল ব্রিডিং মুডে আছে, এই যে ব্রিডিংয়ের জন্য প্রস্তুত। দেখেন অনেক সুন্দর দর্শক এই কবুতরগুলা। যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র 2500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই লক্ষাটা যদি নিতে চান আজকের জন্য মাত্র 2500 টাকা। চলেন দর্শক আমরা দেরি না করে অন্য একটা পেয়ার দেখাই। দর্শক অনেকে আমাকে জাইনহুমার জন্য ফোন দিয়েছিলেন, তো জাইনহুমাগুলো বিক্রি হয়ে গেছিলো। এই যে আবারও নতুন করে কালেকশন নিয়ে আসলাম, অনেক চমৎকার জায়নহুমা, বিগ সাইজের টোটালি অ্যান্ডালুজিয়ান কালারটা দেখেন, কোনো ফাটা ছিঁড়া নাই দর্শক, অনেক চমৎকার একটা কবুতর। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র 3500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকেই চাইছিলেন জায়নুমা, আমি দিতে পারি নাই, বিক্রি হয়ে গেছিলো, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য, একটা পেয়ারই আছে। তো ইনশাল্লাহ যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন দর্শক আর একটা পেয়ার দেখাই। দর্শক আফসান গ্রিজেল বনাম ব্ল্যাক স্প্যানিশ পোটার, ইম্পোর্ট করা ফিমেল, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, একসাথে নিলে আজকে একটা অফার আছে মাত্র মাত্র 3500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, আজকে বলছি না যে আজকে একেবারে অফার দিব ইনশাল্লাহ। আমাদের স্বাধীন বাংলাদেশ আবার নতুন করে আমরা স্বাধীন পাইছি। যাই হোক এখানে অনেক কথা, এই যে দেখেন পেয়ারটা অনেক সুন্দর দর্শক, এই পেয়ারটা যদি নিতে চান মাত্র 3500 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান 2500 2500 5000 টাকা। দর্শক এই যে এটা হচ্ছে মাদি, ওই যে মাদি কি সুন্দর করে মিটিংয়ের জন্য প্রস্তুতি নিতেছে, মুস্তি নিতেছে দর্শক দেখেন। আর হয়তো নন স্টপ ডাকাডাকি আছে এই পাগলায়, এই পাগলারা সহ যদি কোনো বাই নিতে চান আজকে মাত্র 3500 টাকা। চলো দর্শক, চলেন দর্শক দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই, কোয়ালিটি সম্পূর্ণ আছে ইনশাল্লাহ। এই যে আমি আপনাদেরকে দেখাই দিলাম আবারও, দেখা শুনে এরপরে নেবেন দর্শক। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক এটা ডিম বাচ্চার কথা বলে লাভ নাই, এটার জমানো ডিম আমার কাছে আছে, চাইলে আপনারা জমানো ডিম সহ নিতে পারবেন। এটা হচ্ছে লাহোরি স্টেনশিল্ড নটটা, আর রেড স্টেনশিল্ড হচ্ছে মাদিটা। যদি নেন একেবারে রিজনেবলে দেবো দর্শক। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, একেবারে রিজনেবলে দিব, মাত্র 2500 টাকা হলে এই আনকমন কবুতরটা আপনারা কালেকশন করতে পারেন। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 2500 টাকার মধ্যে আপনারা প্রায় পেয়ে যাচ্ছেন লাইট কালার স্টেনশিল্ড কবুতর এবং রেড কালারের স্টেনশিল্ড ফিমেল।
অনেক সুন্দর দর্শক, মাত্র 2500 টাকা। দর্শক এখানে আছে দামাসিনের দুইটা মাদি কবুতর, ঠিক আছে, 4-5 পরে আছে মাদি, দুইটাই মাদি, চমৎকার কোয়ালিটি দেখেন, সুন্দর একটা চুইঠাল একটা নাইরা, ঠিক আছে। এই কবুতরগুলো যদি নেন মাত্র 600 টাকা পিস, যেইটাই নিতে চান সিঙ্গেল সিঙ্গেল 600 টাকা পিস, একসাথে নিলে দর্শক 1100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, একসাথে নিলে মাত্র 1100 টাকা। অনেক সুন্দর, এই যে দর্শক দেখেন দুইটা মাদি অনেক সুন্দর, ঠিক আছে, দেখেন দুইটা মাদি অনেক সুন্দর। দর্শক চলেন দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে দর্শক দেখেন মাদিগুলো, ঠিক আছে। দর্শক ক্রিম বার শোকিং। দর্শক কে কে দেখছেন জানাবেন অবশ্যই কমেন্ট করে, কার কার কাছে আছে সেটাও জানাবেন। মেলটা হচ্ছে ক্রিম বার, হোমোজেনাস হচ্ছে ফিমেল। দুইটা কবুতরের আজকে এমন একটা অফার থাকবো দর্শক, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ক্রিম বার হচ্ছে আপনার মেল, ফিমেলটা হচ্ছে হোমোজিনাস। দর্শক এটা খাপটা দেন খালি দর্শক, এই যে কত সুন্দর মাশাল্লাহ, মাত্র 3500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকা হলে পাচ্ছেন ক্রিম বার মেল সহ ফিমেল হোমোজিনাস অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের চমৎকার কবুতর। দর্শক দেখেন, ঠিক আছে, অনেক চমৎকার একটা কবুতর, মাত্র 3500 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক জেএনএস, ব্লুবার জেএনএস দেখাইছিলাম, এখন দেখেন ব্ল্যাক জেএনএসটা কোয়ালিটিটা দেখেন একটু দর্শক। ওটা ডাকবে, অবশ্যই ডাকবে, আর ডাকার জন্য প্রস্তুতি নিতেছে। ছাড়ছি তো আইনা এক খাঁচার থেকে আরেক খাঁচায়। একেবারে র জেএনএস স্প্যানিশ পটার মাত্র 4000 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। আর যদি এখান থেকে নর্মালি সিঙ্গেল সিঙ্গেল কারো প্রয়োজন হয় যদি নিতে চান অবশ্যই নিতে পারেন দর্শক। এবং দেখেন কি সুন্দর দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, ফুল অ্যাক্টিভ দর্শক, অনেক ফুল অ্যাক্টিভ। মাত্র 4000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই, একেবারে সুন্দর একটা কবুতর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। ভাই একলাই তো সকল কিছু ভাঙ্গা লাইতেছে ভাই। আন্দালুসিয়ান থেকে আসা চমৎকার আনকমন একটা স্প্যানিশ পটার নর, খুব সুন্দর, এবং ও একলাই সব ভাঙ্গা লাইতেছে, ঠিক আছে, ওর লগে ফিমেলও দেওয়া হয় নাই, খুব চমৎকার। দর্শক এই নটটা যদি কোনো ভাই নিতে চান কোনো দামাদামি নাই, একদম 3500 টাকা। দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খামারি রিং পরানো আছে, একবারে চমৎকার একটা নর। দেখেন দর্শক ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা করবে না অবশ্যই চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। দেখেন মাত্র 3500 টাকা হলে এই পেয়ার এই নটটা কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন নটটা আমি আবারও দেখাইতেছি, নটটার অবস্থাটা কি, দেখেন দর্শক কত সুন্দর নর মাশাআল্লাহ, মাত্র 3500 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন, বুঝছেন? আর এই জন্য ব্ল্যাক মাম্মা, ব্ল্যাক মাম্মাই কি করতে আছে তখন তো দেখাইতারি নাই। এই যে ব্ল্যাক মাম্মাই চিত্তা গেছে, ঠিক আছে। আপনারা যদি চান সিঙ্গেলে এই ব্ল্যাক মাম্মা জেএনএস নটটাও নিতে পারেন 3500 টাকা, ঠিক আছে। এই যে ব্ল্যাক মাম্মার নটটাও চমৎকার একটা নর আল্লাহ দিলে। আর এই যে যদি জোড়া নেন মাত্র 4000 টাকা অফার ভাই, আজকে সব অফারে দিতেছি। দেখেন কবুতর সব অফারে দিতেছি আজকে। চলেন দর্শক দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক যারা কম দামে রিজনেবল প্রাইসে রোমাগনাল খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য কবুতর বিগ সাইজ। দেখেন কবুতর মুন্ডিয়ানের মতো সাইজ, এই যে দেখেন দর্শক মুন্ডিয়ানের মতো সাইজ, ঠিক আছে। মাদির ডিম বাচ্চা সারতে পশমগুলার নিচেরটা কাইটা দেওয়া হয়েছে, কারণ ডিম মৌজা থাকলে ডিম বাচ্চা করতে ঝামেলা হয়, নিজের বাচ্চা নিজেরা করে। এই যে দেখেন দর্শক অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, মাত্র 4000 টাকা। জমানো ডিম আছে, চাইলে জমানো ডিম সহ নিতে পারেন। আমি ডিম চাইলে দিছি, কারণ আমি এখন ডিম অগদিয়া ফুটাই নেই, কারণ একটাই, কারণ কবুতরের ফিটনেস নষ্ট হয়ে যাবে। এখন কবুতর যে বড় সাইজের আছে সাইজটা থাকে না আর কি, নিজের বাচ্চা নিজেরা করলে, যার কারণে আমি ডিম চাইলে দিছি। জমানো ডিম আছে, দেখা শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ওই ডিম থেকে রোমাগনালের বাচ্চাই ফুটবো, রোমাগনালের বাচ্চা না ফুটলে একেবারে ফ্রিতে কবুতর দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেন, কবুতরের সাইজ দেখেন, ঠিক আছে, দেখা ইনশাল্লাহ হ্যার পরে কালেকশন করবেন। মাত্র 4000 টাকা, একেবারে পানির দাম, মাত্র 4000 টাকা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এটা হচ্ছে ভিডিওর অফার দর্শক। চলেন আমরা দেরি না করে অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই পেয়ারটা এক ভাই নিতে চাইছিল, দেখেন অনেক সুন্দর জায়নুমাটা। যদি উনি না নেয় তাহলে আমি আপনাদের সাথে যোগাযোগ করব। অবশ্যই যার প্রয়োজন নিতে পারেন, সীমিত দামের মধ্যে, মাত্র অল্প কিছু টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 5000 টাকার মধ্যে নিতে পারবেন। এই পেয়ারটা যদি উনি না নেয় তাইলে আমি দিতে পারবো, আর উনি যদি নিয়ে যায় তাহলে আমি দিতে পারবো না। এই যে অনেক সুন্দর একটা কবুতর দেখেন, এই যে জায়নুমা, অনেক সুন্দর কবুতরটা, অনেক সুন্দর দর্শক। মাত্র 5000 হইলে নিতে পারবেন যদি উনি না নেয়, ঠিক আছে। চলেন দর্শক দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক ক্যামেরায় হাঁটতাছে না, একেবারে জিরাফ গলায়। এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান ফিমেল, ভালো কইরা দেখেন দর্শক, অ্যান্ডোলজিয়ান ফিমেল, ব্ল্যাক হচ্ছে মেল। মাত্র 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক আমার ক্যামেরায় হাঁটতাছে না, দেখেন কত বড় গলা, একেবারে জিরাফ গলার কবুতর, top quality, number 1 top quality. এবং এটা অনেক ভালো একজন খামারির কাছ থেকে নেওয়া, নাম বলার নিষেধ, যার কারণে আমি বললাম না। কবুতরের গেট আপ দেখলে হয়তো অনেকে চিনবেন যে কোন ভাই এরকম কোয়ালিটির কবুতর পালে। আজকে বেশি দাম দিব না, অনেক ভিডিওতে দিয়েছিলাম। যাই হোক, আজকে মাত্র 3500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। নিজের বাচ্চা নিজেরা করে দেখেন, মানে এই কবুতর 3500 টাকা কল্পনার বাইরে, কখনো আশাই করতে পারি নাই যে এই কবুতর 3500 টাকা দা পাবো। তো আজকে দর্শক বলছি যে সবগুলো কবুতরই মাত্র একেবারে রিজনেবল প্রাইজে দিব। আজকে রিজনেবল প্রাইজে দিয়ে যাচ্ছি, মাত্র 3500 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক, দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক নিয়ে আসলাম মুন্ডিয়ান, আবার নিয়ে আসলাম মুন্ডিয়ান বেবি। অনেক ভাই ব্রাদার চাইছিলেন মুন্ডিয়ান বেবি, আজকে মাত্র 3500 না যান 2500 টাকা আজকা অফার। দর্শক কইছি তো অবশ্যই আজকে অফার। মুন্ডিয়ান বেবিগুলা যদি কোনো ভাই নিতে চান মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। সুযোগ সীমিত সময়ের জন্য দর্শক মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা মুন্ডিয়ান বেবি, ব্ল্যাক মুন্ডিয়ান বেবি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা হইলে দর্শক। চলেন দর্শক দেরি না করে আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক আমরা ভিডিও লাস্ট পর্যায়ে, এই যে আমরা আবার আর এক জোড়া ডেনিশ দেখতে পাচ্ছি টকটকা লাল গিয়ারের। দর্শক আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম। তো আপনারা দেখেন এটার কোয়ালিটি কিন্তু খারাপ না, আপনারা বিবেচনা করবেন। যেগুলা আগে দুই পেয়ার দেখাইছিলাম ওগুলোর সাথে এটাও বিবেচনা করবেন, দেখবেন কবুতরের কোয়ালিটিটা আসলে কোনটা ভালো ছিল। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 2500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, স্টুডেন্ট একটা অফার সবসময় দিয়ে থাকি ভিডিওর লাস্টে, আজকে এখনও দিয়ে দিলাম মাত্র 2500 টাকা হলে আপনারা এই ডেনিশ কবুতরগুলা কালেকশন করতে পারবেন। দর্শক আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোয়ালিটি কেমন ছিল, দাম নিয়ে কমেন্ট করবেন না দর্শক, কোয়ালিটি ভালো না খারাপ সেটা নিয়ে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।